আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন জঙ্গল দিয়ে হাঁটাহাঁটি করতেছি আমরা। এখান দিয়ে আমাদের টাঙ্গাইল জেলা বড় একটা দিঘির পাড় আছে, তো সেই দিঘির পাড়ের কাছা দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি বাস স্ট্যান্ডে নেমে। তো অনেকটা পরিবেশটা অনেক সুন্দর। এই যে এখানে গাড়ির মেকার এইগুলো আছে, যে অনেক গাড়ি এখানে যে দাঁড় করাচ্ছে।
নৌকা আছে মেলোডি তিন সেটটা
আমার আব্বা আমার পিছে পিছে আসতেছে। টাঙ্গাইল একটা খারাপ মানুষ, তো ঘটনা ঘটে গেছে, এই জন্য আর কি এই দিক দিয়ে আসা। তো এখন কোর্টে যেতে হবে। হচ্ছে ডিসি লেক, এই হলো দিঘির পাড়। দেখেন পুকুরের মাঝখানে সুন্দর একটি পার্ক করে রাখছে। তো পার্কটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, ওখানে যাব কিছুক্ষণের মধ্যেই, ওখানে চলে যাবো। এই যে সুন্দর সুন্দর জায়গা, বসারও জায়গা সুন্দর করছে। পার্কের চারপাশ দিয়ে যে পোলাপান বসে আছে।
আছে ছাত্রটা কি
এখানে পার্ক সিস্টেম, দোকান পাট দেখেন কিরকম পার্কের পুকুরের কাছার দিয়ে পার্ক করছে, সুন্দর করে দোকান পাট করে রাখছে। হ্যাঁ, পার্কের বাইরে সুন্দর সুন্দর শপিং করে রাখছে। যে দোকান পাটগুলো তো অনেক সুন্দর।
কোঠে কোঠে এসে পড়ো, একবার কোঠে।
তো আজকের মতো এই পর্যন্তই।
পার্কে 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 দেখেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আমতলা এখন কোথায় এসে পড়ো, কোথায়?